সৃষ্টিকর্তার ব্যর্থতা, সৃষ্টিকর্তার ব্যর্থতা। সৃষ্টিকর্তা মানুষকে হেদায়েত করার জন্য লক্ষ লক্ষ নবী রাসূল পাঠাইছেন, কিন্তু তারপরও মানুষকে সংশোধন করতে পারেন নাই। আমি এত লক্ষ লক্ষ মানুষের কথা তো বলা যাবে না, কয়েকটা আয়াত আপনাদেরকে আমি বলি, কোরআন থেকে বলি, তারপরে আমি অন্যখানে চলে যাব। যেমন সূরা শুআরা আয়াত নম্বর 105, এখানে বলা হয়েছে নুহুর কওম রাসূলগণকে মিথ্যা সাব্যস্ত করেছিল। নুহু নবীর যে কওম ছিল, নুহু নবীর যে সম্প্রদায় ছিল, নুহু নবীর যে উম্মতগুলো ছিল, তারা নুহুকে মিথ্যাবাদী বলল। এমনকি এই নুহু 950 বছর ধরে, 950 ইয়ার্স, 950 বছর ধরে হেদায়েত করলো, কিন্তু মানুষ কেউ হেদায়েত হতে রাজি না। এখানে আল্লাহ পাকের ব্যর্থতা, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করতে পারলেন না, তাই না? পরে ধ্বংস করে দেওয়া লাগলো। আচ্ছা, আর একটা আয়াত বলি, এই সূরা শুয়ারা কিন্তু 116 নম্বর আয়াতে ওরা বলল, অর্থাৎ নুহু নবীর উম্মতরা বলল, হে নুহু, দেখেন, হে নুহু, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমার খবর আছে নুহু, একেবারে তোমার মাথা চূর্ণ বিচ্ছিন্ন করে দেব। এটা হচ্ছে সূরা শুয়ারা আয়াত নম্বর 116। এখানে বলা হয়েছে ওরা বলল, অর্থাৎ নুহুর অনুসারে বলল, হে নুহু, হে নুহু, তুমি যদি নিবৃত না হও, কোরআনে যেভাবে বলা আছে আমি সে বলতেছি, তুমি যদি নিবৃত না হও তবে তোমাকে প্রস্তর আঘাতে নিহত করা হবে। কারা বলল? নুহুর অনুসারীরা। তারপরে সূরা শুয়ারার 197 নম্বর আয়াতে বলে, আল্লাহ বলেন, নুহু বলল, হে আমার রব, দেখেন যখন তার উম্মতরা শুনল না তখন কই যাবে, তখন আল্লাহর কাছে বলল, হে আমার রব, আমার কওম আমাকে মিথ্যাবাদী বলছে, আমার কথা মানছে না। তারপরে আদ জাতি, সামুদ জাতি, হ্যাঁ, ইব্রাহিমের কওম, হ্যাঁ, নবী মুহাম্মাদের কওম, যেই হলো, কেউ ঈশ্বরের যারা দূত নবী রাসূল তাদের কথা শুনতে রাজি না। এমনকি ইহুদিরা 70 জন নবীকে হত্যা করছে, বোঝা গেছে? যাক, মূল কথা আসি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ধর্মের অনেকগুলো শাখা প্রশাখা আছে, কোনো সময় স্থির ছিল না, সেটা বলি। আমরা বয়সের দিক থেকে সনাতন ধর্মটাই আগে বলি, তাই না? মনে করেন যে সনাতন ধর্ম একটাই ধর্ম, কিন্তু এই ধর্ম এক স্থির থাকে নাই, এটা আস্তে আস্তে বহু শাখা প্রশাখায় রূপান্তরিত হয়ে গেছে। এক নম্বরে বৈষ্ণব, এরা আবার বিষ্ণুকে, কেউ রামকে, কৃষ্ণকে, হ্যাঁ, এক একভাবে মানে। তারপরে শৈব, 2 নম্বরে শৈব, শৈবরা শিবকে, পালককে, হ্যাঁ, ভারত নেপালে তারা শিবকে ভগবান হিসেবে মানে। তারপরে শাক্ত একটা সম্প্রদায় আছে, শাক্ত, তারা দেবী পরম ব্রহ্মা পঞ্চম দেবতার পূজা করে। যেমন 1 নম্বরে গণেশ, 2 নম্বরে শিব, 3 নম্বরে সূর্য, 4 নম্বরে বিষ্ণু, 5 নম্বরে দুর্গা। বোঝা গেছে? এক একটা এক এক রকমের। যেমন মিত্রাই, ইন্দ্র, আরটার নাম কি জানি ভুলে যাচ্ছিলাম কি, এরকম একটা গ্রুপ আছে, আর একটা আছে ব্রহ্মা বিষ্ণু শিব, আর একটা গ্রুপ আছে। এভাবে অসংখ্য দল মতে বিভক্ত আছে সনাতন ধর্ম। 1 নম্বরে বৈষ্ণব, 2 নম্বরে শৈব, 3 নম্বরে শাক্ত, 4 নম্বরে স্নাতবাদ, 5 নম্বরে জৈন, 6 নম্বরে শিখ, 7 নম্বরে বৌদ্ধ। এক সনাতন ধর্ম ভেঙে ভেঙে অনেক অনেক ভাগ হয়ে গেছে। 7টা বললাম, আরও 7টা বলা যেতে পারে, এই মুহূর্তে বলবো না, না বলি, না বললে আবার বুঝবে না। সেটা হচ্ছে যে 7টার পরে আছে 8 নম্বরে আছে সানা মাহি ধর্ম, তারপরে 9 নম্বরে আছে নাগা ধর্ম, 10 নম্বরে আছে মেইতি সম্প্রদায়, 11 নম্বরে কুকি সম্প্রদায় এবং 12 নম্বরে মাং সম্প্রদায়। এরকমটি অনেক অনেক ভাগ আছে। আচ্ছা, এবার আসেন বৌদ্ধ ধর্ম, ক্লাসিফিকেশন অফ বৌদ্ধ ধর্ম। এই বৌদ্ধ ধর্ম আবার অনেকগুলো মত আছে। 1 নম্বরে হীনযান, 2 নম্বরে মহাযান, 3 নম্বরে বজ্রযান। একই বৌদ্ধ, কিন্তু এদের মধ্যে আবার ক্লাসিফিকেশন আছে, মতভেদ আছে, মতানৈক্য আছে। আচ্ছা, ইহুদিদের মধ্যে আবার ভাগ আছে, যেমন ফারেসি সম্প্রদায়, সাদ্দুকি সম্প্রদায়, অ্যাসিন গ্রুপ। এই অ্যাসিন গ্রুপে শিশুকালে এই ঈসা নবী বেড়ে উঠছিল। এটা কঠিন, অনেকে জানে না, এটা বিশাল ইতিহাস। যাক, তারপরে খ্রিস্টান ধর্মে দেখেন, খ্রিস্টান ধর্ম বয়স তো বেশি না। এই খ্রিস্টান ধর্ম অনেক ভাগে ভাগ হয়ে গেছে, যেমন ক্যাথলিক, অর্থোডক্স, প্রোটেস্টান্ট এবং অ্যাংলিকন, ব্যাপটিস্ট, জিহোভা সাক্ষী, এরকম তো আরও অনেক ভাগ আছে আর কি। এখানেও মনে করেন আরও 14 ভাগ আছে। তারপরে মনে করেন তাও ধর্ম, তাও ধর্মে আছে আরও অনেক অসংখ্য ধর্ম আছে।
এবার ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সবচেয়ে কম বয়সী বাচ্চা যে ধর্ম ইসলাম ধর্ম, তারও অনেকগুলো বাচ্চা, বাচ্চা ধর্মেরও অনেকগুলো বাচ্চা। দেখেন কয়শো বাচ্চা। দেখেন ইসলাম ধর্মের বয়স 1450 বছর, এর ভিতরে 73 ভাগে বা তারও বেশি ভাগে ভাগ হয়ে গেছে। তার একটা তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সেটা হচ্ছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মটা ছিল সেটাকে দুই ভাগ, প্রধান দুটি ভাগ হচ্ছে শিয়া এবং সুন্নি। আবার এই সুন্নিদের মধ্যে আছে এক দল আছে, এক নম্বরে আছে হানাফি, দুই নম্বরে আছে মালিকি, তিন নম্বরে আছে শাফেই, চার নম্বরে আছে হাম্বালি, আর এই তো তারপরে আছে আপনার আহলে হাদিস, সালাফি। কটা 6 ভাগ হয়ে গেল না? আরও আছে, চলেন আরও। যেমন হানাফিরা এশিয়ার দক্ষিণ অঞ্চলে বসবাস করে, যেমন মৌদুদি, বেহুলবি, ইলিয়াসি, বালাকুটি, দেওবন্দি। বেহলবি এবং কেরামত আলী জৈনপুর আল্লাহ ওর সমতুল্য। চিন্তা করেন, আল্লাহর সমতুল্য অনেকে আছে। দুটি আমরা পাইলাম, তাই না? বাকিটা আমরা আরও জানবো। কাশেম নানুতবি দেওবন্দি মাদ্রাসা তৈরি করে, তাই দেওবন্দি ইসলাম, মৌদুদি জামাতে, হ্যাঁ, শাফেই সুন্নিরা আর কি। জামাতে ইসলাম ও আপনার সেই মৌদুদি যে দল সেটা আর কি। এরা আছে ফিলিস্তিনে, এরা আছে ইন্দোনেশিয়ায়, এরা আছে মালয়েশিয়ায়, এরা আছে জর্ডানে, ফিলিপাইনে, থাইল্যান্ডে, সিঙ্গাপুরে, সোমালিয়া, কুর্দিস্তান, ইয়েমেন এবং মিশর। হানাফিদের অনুসারী এরা এখানে অবস্থান করে আর কি। তারপরে আবার ভাগ আছে শাফিই ও হানাফি ইতিহাস। এটা আমি দ্বিতীয় পর্বে চলে গেছি। সুন্নিদের ইতিহাস বললাম এত সময়, এখন চলে আমরা হানাফিদের সম্প্রদায়, হানাফি। দেখেন শাফেই ও হানাফি ইতিহাস রক্তপূর্ণ। শাফেই এবং হানাফি ইতিহাস রক্তে পরিপূর্ণ। মালিকি শাখা আছে, যেমন উত্তর ও পশ্চিম আফ্রিকা, কুয়েত, সৌদি আরব, আমিরাত ও মিশরের মুসলমানদের একসঙ্গে বলা হয় মালিকি উপশাখার মানুষ। এরা কাকের মাংসকে জায়েজ বলে, কাকের মাংস। আচ্ছা, বিয়ে করা যাবে না, মসজিদ আলাদা। সুন্নিদের মধ্যে আবার ভাগ আছে।
ওহাবি, অর্থাৎ এই যে বর্তমান যে সৌদি আরবের রাজপরিবার আছে ওহাবি, তাদের বিশ্বাস যে আল্লাহর শরীর আছে, বিশ্বাস কবর জিয়ারত হারাম, এটা হচ্ছে সুন্নি ওহাবিদের বিশ্বাস। আবার সুন্নিদের মধ্যে আবার আহলে হাদিস আছে একটা দল, সেটা হচ্ছে ভারতীয় মুসলিম। তারা শাফেই, মালেকি, হাম্বেলিরা মুশরিক, কাফের এবং যুদ্ধ করতে হবে, এরকম মতবাদ তাদের মধ্যে আছে এবং তারা যুদ্ধ অলরেডি করছে। এবার আসেন সুন্নিদের মধ্যে আর একটা ভাগ, জাহেরি উপশাখা, এটা হচ্ছে পাকিস্তানি, আহলে হাদিসের সাথে তাদের মিল আছে। তারপরে আছে শিয়া, শিয়া তো জানেন তাই না, শিয়া আছে আলীর দল। শিয়াদের মধ্যে আবার ভাগ আছে, ইসলা আশারিয়া বা 12 ইমামের দল। এই 12 ইমামের দল আবার থাকে কোথায় জানেন? Iran, Iraq, Bahrain, Azerbaijan, Lebanon, Pakistan, Afghanistan, Albania, এই সমস্ত অঞ্চলে এই ইসলা আশারিয়া অর্থাৎ শিয়াদের যে দলগুলো তারা এখানে অবস্থান করে। কোনো ঐক্য নাই, ইসলামের কোনো ঐক্য নাই আর কি, বোঝা গেছে? আচ্ছা, এরা মানে শিয়া যারা আর কি, ইসলা আশারিয়া শিয়া, তারা আবার নামাজ হলো 3 ওয়াক্ত পড়ে, কয়েক তো 3 ওয়াক্ত, সুন্নিরা 5 ওয়াক্ত। এই নিয়ে আবার মতভেদ আছে। তো মুসলিম বুখারি মানে না, এই যে শিয়া, ইসলা আশারিয়া শিয়া, এরা আবার মুসলিম শরীফ এবং বুখারি শরীফ মানে না। নবীর মৃত্যুর পর আলী একমাত্র বৈধ খলিফা। ওমর, ওসমান এবং আবু বকর অবৈধ। এদের মতে ওমর, ওসমান, আবু বকর এরা হচ্ছে অবৈধ, আলী শুধু বৈধ। আবার এখানে মোতাবিয়ে এবং পতিতা বৈধ, অর্থাৎ ইরানের কথা বলা হয়েছে এখানে। আরও কিছু শিয়া অর্থাৎ ইসলা আশারিয়া শিয়াদের মধ্যে এই ধারণা আছে। এরপরে আছে শিয়াদের মধ্যে আর একটা দল, সেটা হচ্ছে জায়েদিয়া, বাস্তববাদী আর কি, ইমামিয়া শাখা, বাস্তব ইমামিয়া শাখা। এরা হচ্ছে কোথায় বসবাস করে বলতে ইয়েমেন এর হুতি যারা, শিয়াদের প্রাচীন দল। এটা হচ্ছে 1982 সালের কথা বলতেছি। ইসলে আশারিয়া ও সপ্ত ইমামিয়া বিভক্ত, বাকেরিয়া, জায়েদিয়া। আচ্ছা, শিয়াদের মধ্যে আরেকটা দল আছে, সেটা হচ্ছে ইসমাইলিয়া। এই ইসমাইলিয়া শিয়ারা কোথায় বসবাস করে? সেটা হচ্ছে ভারত, চীন, মধ্য এশিয়া, আমেরিকা, অর্থাৎ ইমাম ইসমাইলিয়া জাফর এদের গুরু। এরা থাকে সিরিয়া, তুরস্ক, এদের বিশ্বাস যে আল্লাহ বহুবার মানুষের রূপ ধরে পৃথিবীতে আসছেন। এবং এই যে বর্তমান সিরিয়ায় যে যুদ্ধ বিগ্রহ হচ্ছে, গতকালকে দেখলাম হাজার খানেক লোক মারা গেছে, তার আগে দেখলাম 300 লোক মারা গেছে, তার আগে দেখলাম 70 জন লোক মারা গেছে। ইশারে আজকে হলো 12 তারিখ, আজকে হলো 12/3/2025 সাল। এখানে মারামারি খুনোখুনি চলছেই, রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। তো এই সিরিয়ায় যে যুদ্ধ চলছে, তো সিরিয়া, তুরস্ক, এদের বিশ্বাস যে আল্লাহ বহুবার মানুষের রূপে পৃথিবীতে এসেছে। যেমন এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এরা হচ্ছে লুসাই ধর্মের অনুসারী, আর তারা মনে করে যে বাহা আল্লাহ, অর্থাৎ এই আলী হচ্ছে আল্লাহ, ওই যে আল্লাহ মানুষের রূপ ধরে আসছেন। চিন্তা করেন কত হাজার রকমের মতভেদ এই ধর্ম নিয়ে। তারপরে আছে আপনার মোহাম্মদ আলী, সালমান ফার্সি, হ্যাঁ, এরা পৃথিবীতে আসছে, এরা আসলে আল্লাহ, আল্লাহ মানুষের রূপ ধরে পৃথিবীতে আসছে। এরা আবার পুনর্জন্ম, পূর্বজন্ম বিশ্বাস করে। আচ্ছা, এবার আছেন শিয়া আহমাদিয়া, আহমাদিয়া শিয়া অর্থাৎ কাদিয়ানি আমাদের দেশে আছে, জানেন তো, তাই না? এরা হলো হানাফি, হানাফি থেকে উপশাখা, হানাফিদের থেকে উপশাখা আর কি। আহমদিয়া মুসলিম জামাত বা আহমদিয়া আঞ্জুমান ইসলামের উপশাখা আর কি। জামাতে আহমদিয়া গোলাম আজমের যে শাখা, জানেন তো, তাই না? জামাতে ইসলাম একটা শাখা আছে, তারপরে আহমদ মুসলিম আর একটা শাখা আছে, এরকম অনেক অনেক দলমত এই ইসলামের ভিতরে আছে। তারপরে শিয়াদের মতো আর একটা দল আছে, সেটা হচ্ছে ইবাদি, ইবাদি শিয়া। এরা বসবাস করে Oman, Africa, Algeria, Tunisia, Morocco এই সমস্ত অঞ্চলে এবং পূর্ব আফ্রিকার এরা বসবাস করে। বোঝা গেছে বিষয়? তাহলে আমাদের ইসলাম ধর্মে কি কি আমরা পাইলাম, আমি একটু হাতে গুনে নেব, তাই না, শর্টকে বলি পারি। যেমন শিয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফি, দ্রোজো, সান্তো, ইজিদি, বাহি, হিজব, তাওহিদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হাকিকত, শাফি, মালিকি, হাম্বলি, হানাফি, হ্যাঁ, দেওবন্দি, সাদপন্থী, জুবাইরপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন, এরকম যদি আমি গুনতে যাই তাহলে কয়েকশো ভাগে ভাগ হয়ে যাবে, আপনি আসলটা খুঁজে পাবেন না। এই হলো ধর্মের অবস্থা, বোঝা গেছে বিষয়টা? এরকম তো আর কি। এইভাবে আরও আরও অনেক ধর্ম আছে, তাদেরও শাখা উপশাখা আছে, অনেক মত আছে। হ্যাঁ, এই ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্তারক্তি হয়েছে। অথচ দেখেন, এই যে এই দেখেন, সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নেই। আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একই আলো বাতাস আমরা ভোগ করি, কিন্তু এই ধর্মের বেলা যত ব্যবধান। ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে। এজন্য আমি যে কথা বারবার বলি, এই কথা এখনও বলবো, পৃথিবী আসবে শান্তি কবে? যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। আর একটা গান বলি, গানটা বলে আজকে শেষ করি। সেটা হচ্ছে যে কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, একই মানুষ, কিন্তু একই মানুষের মানুষ বিভিন্ন ভাগে ভাগ করছে। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। বিধাভেদে বাইবেল কোরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। দেখেন, এই যে বাইবেল, বেদ, তাওরাত যেগুলো বানাইছে মানুষ, সেগুলো সৃষ্টিকর্তার পক্ষ থেকেই সবগুলো একই কথা বলে, ঠিক আছে? এখন মূল কথা এটা বলে আমি শেষ করে দেবো। সেটা হচ্ছে এই যে পৃথিবী, আমাদের সামনে পৃথিবীটা, এই যে পৃথিবীটা কীভাবে করে চলে বলেন? সূর্য যখন তাপ দেয়, সূর্য যখন তাপ দেয় গোটা পৃথিবীতে, এই যে যে গাছপালা আছে, গাছপালা খাদ্য তৈরি করে, সেই খাদ্য খায়, নিজের শরীরকে পুষ্ট করে এবং অন্যান্য জীবজন্তু, কীট পতঙ্গ, লতা পাতা, গুল্ম, পশু পাখি, জীবজন্তু, মানুষ সবাই সেই সূর্য থেকে কিরণ দেওয়ার ফলে যে খাদ্য তৈরি হয় সেইগুলোর পর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বেঁচে থাকে। বোঝা গেছে? ঠিক আছে। এজন্য এই যে 800 কোটি মানুষ, এই 800 কোটি মানুষ মূলত আমরা একই পরিবারের সদস্য। এ কথা কোরআনে কিন্তু আছে যে সকল মানুষ একই আদমের সন্তান, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা তাহলে হতো না। এটা কিন্তু কোরআনে আছে, এটা কিন্তু হুজুরা পড়ে, পড়ার পরও এটা বলে যে না, এটা হবে না, এটা আমাদের পছন্দ মতো হলো না। কোরআনে বলা হয়েছে যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, পূর্ববর্তী কিতাবে যা আছে কোরআনে তাই আছে। তোমরা যদি কোরআন বুঝতে না পারো, যদি কোরআন বুঝতে যদি তোমাদের অসমর্থ হয়, তোমরা পূর্ববর্তী গ্রন্থ যারা পাঠ করে তাদের কাছে যে, এটা কিন্তু কোরআনে আছে। কিন্তু এই সমস্ত কথাগুলো আলেমরা কেন বলে না, এটা আমার বোধগম্য না, আমি জানি না। Sorry for that, excuse me. ঠিক আছে। এই ধর্ম কার কথা বলবো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 85টার মতো যুদ্ধ করেছেন। কয়টা? 85টার মতো যুদ্ধ করেছেন এবং 27টি যুদ্ধে তিনি সরাসরি অংশগ্রহণ করেছেন। দেখেন, এই যুদ্ধের কথা কিন্তু কোরআনেও আছে। সূরা তওবার সম্ভবত 29 নম্বর আয়াতে এরকম যুদ্ধ বিগ্রহের কথা, তারপরে কাফেরদের হত্যা করার কথা, এই ধরনের কথা আছে। কিন্তু দেখেন যে তাও ধর্ম, সিন্ত ধর্ম, কনফুসিয়াস ধর্ম, বৌদ্ধ ধর্ম, এরকম তো অনেক অনেক ধর্ম আছে, সেখানে কোনো মারামারি কাটাকাটি খুনোখুনি লেশ মাত্র নাই। তারা একটা পিঁপড়েও মারে না, একটা মশা মারে না, মাছিও মারে না, পাখিও মারে না। কত সুন্দর তাদের পরিবেশ, তাই না? আমি যে কথা মাঝে মাঝে বলি যে ধর্ম যদি থেকেই থাকে তাহলে কোরিয়ানদের আছে, কারণ তারা পানিকে দূষিত করে না, তারা বাতাসকে দূষিত করে না, তারা শব্দকে দূষিত করে না, তারা মাটিকে দূষিত করে না। এবং দুর্নীতি কী নিয়ম, অনিয়ম কী জিনিস, সেই জিনিসটা কি তারা জানে না। এজন্য আসুন আমরা আমাদের বিবেকের চোখটা প্রসারিত করি, আমরা জগৎটাকে দেখে দেখে ভাবার চেষ্টা করি যে আমাদের অবস্থানটা কোথায়, ঠিক আছে? নইলে আমরা অচিরেই কিন্তু ধ্বংস হয়ে যাব, চিরতরে ধ্বংস হয়ে যাব, কেউ আমাদের ঠেকাতে পারবে না। সৃষ্টিকর্তা আর বিধানে কোনো পরিবর্তন নাই। যখন কোনো জাতি অত্যাচারী হয়েছে তখন তাদের উপরে সৃষ্টিকর্তার গজব নাজিল হয়েছে এবং সে জাতি ধ্বংস হয়ে গেছে। এরকম তো ভুরি ভুরি নজির আছে, আপনারা পৃথিবী ভ্রমণ করেন এবং দেখেন। একথা আছে তো কোরআনে। ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? ওরা কি দেখে না যে কি পরিণত হয়েছিল তাদের, যারা ছিল জালেম সম্প্রদায়, তাদের কথা বলা হয়েছে। বোঝা গেছে বিষয়টা? যখনই মানে কোরআনে একটা আয়াত বলে শেষ করি, যখনই কোনো নবী রাসূল কোনো জনপথে গিয়ে ওই অঞ্চলের ভাষাভাষীদের বলছে আসো তোমরা সত্যের পথে আসো, আসো কল্যাণের পথে আসো, আসো ন্যায়ের পথে আসো, আসো আদর্শের পথে আসো, তখন ওই এলাকার যারা বিত্তবান, যারা প্রভাবশালী, তারা বলছে তোমার কথা আমরা শুনলাম এবং আমরা প্রত্যাখ্যান করা কথা মানলাম না। বুঝা গেছে? তাহলে এখানে দেখা যাচ্ছে আল্লাহকে বারবার অপমান করা হয়েছে, তাই না? আল্লাহর কথা মূল্যায়ন করা হয় নাই, সেটাই তো প্রমাণ করে, তাই না? দেখেন আরেকটা কথা দেখেন, আর কয়েকটা আয়াত আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। সূরা শুরা আয়াত 160, অনুরূপ লুতের কওমও রাসূলগণকে মিথ্যারোপ করেছিল। দেখেন ওই যে নুহ নবীর যে কম, তারা নুহ নবীকে মানতে চাইল না, তারা আদ জাতির কম আদ জাতিকে মানতে চাইল না, সামুদ জাতির কম তাকে মানতে চাইল না, তারপরে লুতের কম তাকে মানতে চাইল না, শোয়েবের কম তাকে মানতে চাইল না, তারপরে মুসার কম তাকে মানতে চাইল না, হ্যাঁ, সুলাইমানের কম তাকে এটা সুলাইমানের কথা কোথায় আছে বলবো? সুলাইমানের কথা আছে সূরা আল বাকারার 102 নম্বর আয়াতে। এবং সুলাইমানের রাজত্বকালে শয়তানেরা যা পাঠ করত তারা তা অনুসরণ করত, অথচ সুলাইমান কুফরি করেনি, শয়তানেরাই কুফরি করেছিল।
তারপরে ইব্রাহিমের কওম, এভাবে অসংখ্য অসংখ্য কওম এর যারা মহামানব ছিল, যারা নবী রাসূল ছিল, তাদেরকে কেউ মূল্যায়ন করে নাই। তার মানে কি এখানে আল্লাহ পাকের সম্মানটা নষ্ট করছে না? এখন আবার কোরআন শরীফ নিয়ে কয়টা ৭৩ ভাগে ভাগ হয়েছে দল। এক দল আর এক দল কয় কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, কয় তোর ১৪ গোষ্ঠী কাফের। এই হলো আমাদের ইসলামের অবস্থা, ৭৩ ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন কোরআনটা প্রায় ঢেকে ফেলছে, এখন হাদিসের রমরমা ব্যবসা, বুঝছেন? অথচ সৌদি আরব থেকে কিন্তু হাদিসকে নিষেধ করা হয়েছে। সৌদি আরব থেকে নিষেধ করা হয়েছে কেন জানেন? বলা হয়েছে যে ব্যাটারি লো হয়ে গেছে আর কি। সৌদি আরব থেকে বলা হয়েছে যে এই হাদিস নিয়ে পৃথিবীতে অতীত বহু ঝগড়াঝাটি হয়ে গেছে, হ্যাঁ, এই হাদিস বাদ দাও, হ্যাঁ, তবে দু একটা হাদিস রাখা যেতে পারে যেগুলো কোরআনের সাথে মিলে যায়। বন্ধুরা আজকে এই পর্যন্ত।